শিপন ভাই, আজকে কি দেখবো মূলত?
ভাই যে solar street light দেখবেন ভাই।
Solar street light.
জি ভাই।
আচ্ছা, কত ওয়াট থেকে আছে আপনার কাছে?
ভাই এটা আপনার পঞ্চাশ ওয়াট থেকে ধরে আমার তিনশো ওয়াট পর্যন্ত আছে।
তিনশো ওয়াট পর্যন্ত আছে।
জি পঞ্চাশ ওয়াট, এটা পঞ্চাশ ওয়াটের এক চোখের।
আচ্ছা দেখেন পঞ্চাশ ওয়াটের, খুব সুন্দর।
এটা আপনার সারাদিন সূর্যতে চার্জ হবে, রাত্রে অটোমেটিক চলবে এটা ভাই।
আচ্ছা, এক চোখের। জি, Automatic sensor system.
জি সেন্সর সিস্টেম ভাই।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে নিতে পারবে?
জি জি ঢাকার চৌষট্টি জেলায় নিতে পারবে ভাই, ডেলিভারি দিয়ে থাকে ভাই।
চৌষট্টি জেলায় ডেলিভারি করেন। আচ্ছা ঠিক আছে, প্রাইসটা কত এটার?
এটা রাখতেছে একুশশো টাকা।
একুশশো টাকার মধ্যে নিতে পারবে।
জি
আচ্ছা, এই পাশে যেটা আছে
এ পাশে আছে আপনার একশো ওয়াটের, এটা তেইশশো টাকা রাখা যাবে।
একশো ওয়াটের। আচ্ছা, এটা কি উপরে সোলার আছে?
জি জি এটা উপরে সোলার আছে ভাই, মনো সোলার ভাই।
এই যে উপরে সোলার থাকবে, এটা কি মনো সোলার?
জি জি মনো সোলার ভাই।
আচ্ছা, কত ওয়াটে থাকবে এটা?
এটা আপনার একশো ওয়াটের রাখতেছে তেইশশো টাকা।
আচ্ছা, তেইশশো টাকার মধ্যে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, তারপর কোনটা দেখাচ্ছেন?
এরপর একটা আছে আপনার, এ একটা আছে, এটা আশি বলে একশো বিশও বলে, ছয়শো আশি ওয়াট বলে একশো বিশ ওয়াটও বলে এটা ভাই।
আচ্ছা, ছয় চোখের না? আচ্ছা, বিশ ওয়াটও বলে। আচ্ছা, এটা প্রাইসটা কত?
ঠিক আছে, এটা এটা রাখতেছি আপনার সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা।
জি জি পাওয়ারটা ভালো হয় ভাই, এটা তো এখন চার্জ নাই, চার্জ নাই, ঠিক আছে।
পাওয়ারটা কেমন হবে ভাই এগুলা? আচ্ছা, আলোটা অনেক বেশি থাকবে। ওকে ঠিক আছে, এরপর কোনটা দেখাচ্ছেন?
এরপর দেখা যায় এইটা, এটা আপনার গার্ডেন লাইট, এটা আপনার সোলার শুদ্ধ।
এটা কি ভাই? গার্ডেন লাইট। আচ্ছা ঠিক আছে।
এটা জি জি এটা ভাই সোলার থাকবে এইটা।
আচ্ছা, সোলার সহ। সোলার কোনটা থাকবে? আচ্ছা, কত ওয়াটের সোলার আছে এটার সাথে?
এটা ভাই ওয়াট লেখা নাই, কিন্তু এটা চল্লিশ ওয়াটের সোলার, ওটা সোলার
চল্লিশ ওয়াটের সোলার থাকতেছে, সাথে থাকতেছে এরকম। এগুলা কি ভাই? এগুলাই কি লাইট?
ভাই। জি এগুলোই লাইট ভাই, এগুলো ওয়ান অফ করতে পারবেন।
আচ্ছা, অন অফ। দেখেন পাওয়ারটা দেখেন, বিশাল পাওয়ার।
জি
এন্ড রিমোটের মাধ্যমে কন্ট্রোলিং করতে পারবেন, সেন্সর সিস্টেম, সেন্সরও হবে রিমোটও হবে।
রিমোট সিস্টেম আছে। জি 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 ভাই, এটা আট হাজার টাকা রাখতে আছে ভাই।
এটা প্রাইসটা কত নিচ্ছেন? আট হাজার টাকা।
জি ভাই।
আট হাজার টাকার মধ্যে এটা নিতে পারবেন। আচ্ছা, এই পাশে যেটা আছে ড্যাশ ওয়ার্ডের, এটা প্রাইসটা কত?
এই পাশে আছে আপনার দেড়শো ওয়াট, এটা চব্বিশশো টাকা।
ছয় চোখের চব্বিশশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি জি এটা আপনার দুইশো ওয়াটের, এটা রাখতেছে আঠাশশো টাকা।
সাথে যেটা আছে দুইশো ওয়ার্ডের আঠাইশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
জি ভাই।
আচ্ছা, ওই পিছনে যেটা আছে
পিছনে যেটা আছে আপনার, এটা হচ্ছে আট চোখের,
আট চোখের। আচ্ছা, এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা রাখতেছে বত্রিশশো টাকা ভাই, বত্রিশশো।
বত্রিশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন আট চোখের সবচেয়ে বড়।
জি জি আট চোখের ভাই।
আর পাশাপাশি যারা সোলার নিতে চাচ্ছেন, আপনাদের কাছে তো সোলার আইটেমও আছে না?
ভাই সোলার আইটেম আছে ভাই, সোলার আপনার বারো ভোল্টের অনেক আইটেম।
আচ্ছা দেখেন তো।
এই আপনার এটা হচ্ছে আপনার জেনেটিক কোম্পানি।
আচ্ছা দেখি তো এই পাশে জেনেটিক কোম্পানির।
জি জি এই একটা আছে আপনার solar land gold, এইটা আছে আপনার সুপার স্টার আছে
আচ্ছা, solar land gold আছে, সুপার স্টার। এগুলা কত ওয়াট? ওয়াট কত পড়তেছে প্রাইস?
ভাই। সুপার স্টার আপনার যদি নেয় বাহান্ন টাকা ওয়াট।
বান্ন টাকা ওয়াট পড়তেছে।
জি আর যদি আপনার জেনেটিক নেয় পঁচিশ টাকা ওয়াট।
আচ্ছা, জেনেটিক পঁচিশ টাকা ওয়াট পড়তেছে, তিরিশ টাকা ওয়াট পড়বে।
সোলার ল্যান্ড গোল্ড নিলে আপনার তিরিশ টাকা ওয়াট। আর যেটা আপনার সব থেকে ভালো সেল আমেরিকান, এটা পঁয়ত্রিশ টাকা ওয়াট রাখতেছে।
জি জি, পঁয়ত্রিশ টাকা। আর এই পাশে যেগুলো আছে?
এগুলো আপনার অন্য অন্য কোম্পানির ভাই, এগুলো আপনার নিতে পারবেন তেইশ টাকা ওয়াট।
আচ্ছা আচ্ছা, তেইশ টাকা ওয়াট আছে। আর সবচেয়ে বড় যেটা?
বড় যেটা ভাই এই এই সাইডে, এগুলো আবার চব্বিশ ভোল্টের ভাই, এগুলো আবার চব্বিশ ভোল্ট, এটা বিশ টাকা ওয়াট ভাই, বিশ টাকা ওয়াট পড়তেছে।
জি জি, আচ্ছা, এগুলা চব্বিশ ভোল্টের। এগুলা প্রাইসটা কেমন পড়বে? বিশ টাকা ওয়াট পড়তেছে। আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে দেন আপনারা সার্ভিসটা?
ঢাকার বাইরে আপনি চৌষট্টি জেলা আমরা মনে করেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিই ভাই।
চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
জি ভাই
আর পাশাপাশি সোলারের তো এখানে কন্ট্রোলার থেকে শুরু করে সকল কিছু আপনারা পেয়ে যাবেন।
সব কিছুই আছে ভাই, সোলারে যাবতীয় যা লাগে, সোলার হাউস।
আসতে হবে কোথায়? এই যে ফাহিম সোলার হাউস, এখানে ভিজিট করতে পারেন। ওনাদের নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা পারচেস করে ফেলতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
জি ভাই।